তো কোরবানি মাংসর মশলা বানাবো আমি। আর এই মশলাটা আপনারা বানায় দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক মাংস অনেক মজা হবে। তো এখানে মশলা কি কি নিচ্ছি, জায়ফল নিচ্ছি তিনটা, আর এখানে কালো এলাচ নিচ্ছি, জিরা এক বাটি, তারপরে শুকনা মরিচ, মরিচগুলো ঝাল আছে তাই আমি কমিয়ে দিলাম। তারপর চুলায় চলে আসলাম প্যানে। প্যানে এখন এগুলো ভেজে নেব। তো এখন দালচিনিগুলো দিয়ে দিলাম, কেননা দালচিনিগুলো হতে সময় লাগে, তাই আগে দিয়ে দিলাম। আর শুকনা মরিচ দিলাম, শুকনা মরিচগুলো হতে একটু সময় লাগে তাই। তারপরে দিয়ে দিলাম ধনের গুঁড়া, সরি ধনিয়া, গোটা ধনিয়া দিয়ে নেড়ে নিতেছি। এখন একে একে সবই দিয়ে ফেলবো, কেননা এগুলো যেহেতু হালকা ভাজা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন দুইটা স্টার মশলা দিলাম। এখন দিয়ে দেব জয়ফলগুলো, আমি খোসা ছেড়ে নিছি, আর একটু কালো এলাচ, তারপর লবঙ্গ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিলাম জিরা। তারপরে দিয়ে দিলাম গোলমরিচ, এলাচ। ঝালটা বেশি হবে, আর আমাদের বাসায় ঝালটা কমই খায়, তাই আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন, বাড়িয়ে কমিয়ে। আমি কমিয়ে দিলাম ভয়ে, যদি মাংসতে ঝাল হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম পোস্ত দানা। এখন মশলাগুলো দিয়ে সবগুলা ভেজে নেব। আর আমি চুলার আঁচটা কমিয়ে রাখছি, যেহেতু তেজপাতাটা হতে সময় লাগে না, তাই আমি তেজপাতাগুলো পরে দিয়ে দিলাম। আর এই মশলাটা যদি থাকে কোরবানির ঈদে, তাহলে তার চিন্তাই নেই। তো আমি দেখতে পাচ্ছেন আমি চুলাটা কমাই ঝাল করতেছি, বেশি ঝাল করবো না। আর এখন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আসলে এটার কোনো নির্ধারিত সময় না যে কতক্ষণ ভাজতে হবে। এখন একটু ঠান্ডা করে নেব। আর ভাজি করতে এত সময়, কতক্ষণ সময় তা লাগে না, আপনাদের নিজেদের ইচ্ছে। ভালো করে ভেজে নেবেন হালকা করে।
তো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন গুঁড়া হয়ে যেতেছে, মশলাটা ভালোই গরম হয়েছে। আর এদিকে আমার মশলা গুঁড়া করা হয়ে গেছে, দেখুন দুই বাটি হয়েছে অনেকগুলা। তো আরও রয়ে গেছে দানা কতগুলা, মানে রেখে দিয়েছি। তো আপনাদের সুবিধার্থে এগুলো দেখাই দিলাম। দেখুন কতগুলো গুঁড়ো হয়েছে। আর এই গুঁড়োগুলো মশলাগুলো হলে আর ঈদে কোনো চিন্তাই নাই, কোরবানির ঈদে। আর এদিকে আদা রসুন আর যেহেতু আমি কোরবানির মাংসের জন্য করতেছি।